আমরা যারা তখন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসুর উদ্যোগে অনুষ্ঠিত হল লাঠি বৈঠার লাল তন্ত্র থেকে আওয়ামী ফ্যাসিবাদের উত্থান শীর্ষক আলোচনা সভা।
ধরে রেখেছি। তারই ফলে আজকে এই।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ডাকসুর জিএস ফরহাদ সহ শিক্ষক ও বিভিন্ন নেতৃবৃন্দ। আলোচনায় রুহুল কবির রিজভী বলেন, আঠাশে অক্টোবর Awami League লাঠি বৈঠা নিয়ে পল্টনে তাণ্ডব চালিয়ে রক্তাক্তে পরিণত করেছে।
শেখ হাসিনার প্রথম ফ্যাসিবাদের বহিঃপ্রকাশ হচ্ছে আঠাশে অক্টোবরের ঘটনা। এর মর্মান্তিকতা, এই নিষ্ঠুরতা গোটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। নিঃসন্দেহে সারা বাংলাদেশের মানুষ একেবারে বিস্মিত হয়েছে, বেদনায় হতবাক হয়েছে। এভাবে মানুষ মানুষকে মারতে পারে?
এ সময় হিটলারের ফ্যাসিবাদী শাসনের মতো Awami League এর পতনের কথা তুলে ধরেন।
তরুণরা, কিশোররা রাস্তায় নেমেছে, তাদেরকে অবলীলায় গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। শেখ হাসিনার এই যে মনোভাব, এই মনোভাবের সাথে আপনার আইন প্রয়োগকারী সংস্থার অনেকেই এর সাথে যুক্ত থেকেছেন। তারা চেয়েছেন যে আরো রক্তপাত হোক। পুলিশের আইজি আজকে রাজসাক্ষী হয়েছেন বটে, কিন্তু তিনি তো প্রস্তুত ছিলেন শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী যে আন্দোলন দমাতে প্রয়োজনে একেবারে ব্যাপকভাবে তিনি গুলি ছুড়বেন।
আলোচনায় বক্তারা আঠাশে অক্টোবরে Awami League এর নির্মম হামলার কথা জানিয়ে ফ্যাসিবাদী প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার ছয় সালের এই যে পরম্পরার ঘটনা, এই প্রত্যেক ঘটনা আমাদের জন্য এক একটা শিক্ষা।
আমরা অনুরোধ করব, আমার দিক থেকে বিনীত অনুরোধ থাকবে, আর যেসব জাতীয় নেতৃবৃন্দকে আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা রেখেছেন, তারা অন্তত সে রং বদলানো মানুষগুলোর বয়ানের মধ্যে ঢুকে যাবেন না।
জামাত এবং BNP যতবার ঐক্যবদ্ধ হয়েছিল ততবার আওয়ামী ফ্যাসিবাদের পরাজয় হয়েছে। যতবার জামাত এবং BNP বিচ্ছিন্ন হয়েছে, বিক্ষিপ্ত হয়েছে, ততবার Awami League এর উত্থান ঘটেছে, ফ্যাসিবাদের চরম প্রকাশ ঘটেছে। ইতিহাস ঘুরে প্রত্যেক পাতায় পাতায় এটা আপনারা দেখতে পাবেন।
সভাপতির বক্তব্যে বলা হয়, গত দুই দশকের নির্যাতন, গুম, গ্রেফতার এবং হামলার বিচার অবশ্যই হবে। ফ্যাসিবাদকে রুখে দাঁড়াতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আঠাশে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আঠাশে অক্টোবর আমাদের শেখায় আমাদের এই দেশে শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে। রাজনীতিতে যদি আমরা শত্রু এবং মিত্র চিনতে ভুল করি, তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফ্যাসিবাদ, আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হতে পারে।
যে আঠাশে অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে ষোলো বছর ফ্যাসিবাদ কায়েম করেছিল, গুম, খুন, আয়নাঘর তৈরি করেছিল, জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দী রেখেছিল।
দুই দশক আগের রক্তাক্ত দিনটি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর। সেই রক্তাক্ত স্মৃতির আলোকে গণতন্ত্রের পক্ষে লড়াই অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছেন বক্তারা।
জানে না, আমরা যারা তখন
নাইমুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
শিক্ষা জীবন শেষ করে চাকরিতে জয়েন।